আমার ছেলের হঠাৎ করে কি হলো জানি না। এই যে দেখেন, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমার ছেলের অবস্থা দেখেন, দাঁড়াও দেখি আব্বু, দেখি একটু শোনো তো, দেখাও, এই যে সবাইকে দেখাও। সবাই কেউ যদি জানেন যে একটু বলবেন। মানে আলো পড়তেছে, দেখি তুহা দেখি। এমুখ, এই যে, এই যে দেখেন, এই যে সারা শরীর, সারা শরীর, এই যে হাতের কনুই মনুই যা আছে সব, আর হাতে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ বের হয়েছে, হাতটা লাগে যে পুরাই হয়ে গেছে। এই যে চুলকায়ে রক্ত বার করে ফেলছে, এই যে, এই যে রক্ত বার করে ফেলছে সারা শরীর দিয়ে, সারা শরীর। এগুলা কি হয়েছে আল্লাহ জানে, যদি কেউ জানেন একটু বলবেন অবশ্যই, এটা কি করা উচিত, কিভাবে কি করবো আমি জানি না। এই যে, এই যে নাভি দিয়ে এইগুলা দিয়ে, এ হে দেখেন কি করব। এই যে মুখেও এসে পড়ছে, এই যে, এ হে মুখেও তুমি চুলকাইছো কেন? হ্যাঁ, মুখে তো স্পট হয়ে থাকবো। দেখেন এই যে সারা মুখ হয়ে যাইতেছে, মাথাও, মাথা দিয়েও, মানে কি বলবো আমি। আমার মনটাও বেশি ভালো না, ওর অবস্থা বেশি খারাপ। আর এগুলো এই যে নুনটু পাখি দিয়ে তারপরে পিছনে পুরো একবারে ফুটে ফুটে গেছে, বুঝছেন? ওর অবস্থা অনেক খারাপ। আমি এটা বুঝি না, এটা কি চুলকানি না হাম, একটু বলবেন সবাই। আর পাশাপাশি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটা কমেন্ট করে জানাবেন আমার যারা জানেন যে আসলে এটা কি। এই যে এইভাবে চুলকা, সারাক্ষণ চুলকা। ওই যে হাতে দেখেন, হাতের কি অবস্থা, হাতের অবস্থা কি দেখেন, দুনো হাতে। আসলে এটা কি, আমি একটু আতঙ্কের ভিতরেই আছি, বুঝতে পারতাছি না। তো ওই যে বসে টিভি দেখতেছে শুয়ে শুয়ে, আর দেখি ভাত বসায় খাইতে তো হইব। এখানে আবার বসাইছি সরিষা শাক, না এই যে শালগম ভাজি সিদ্ধ বসাইছি। এই যে নিম পাতা নিয়ে আসছি, এই নিম পাতা দিয়ে ভাবছি হলুদ দিয়ে, কাঁচা হলুদ দিয়ে গোসল করাইবো। নিম পাতা আর কাঁচা হলুদ দিয়ে গোসল করাবো, দেখি কি অবস্থা জানি না। আর নিম পাতা কাঁচা হলুদ কি গোসল করান যাব? আপনি একটু বলবেন প্লিজ, আমিও, আমারও অত অভিজ্ঞতা নাই, হ্যাঁ আমি বুঝতে পারতাছি না কি করব। তো মুখে বেলুন টেলুন দিও না, ঠিক আছে? ইয়ে করো না, বেলুন দিও না, এগুলো জীবাণু, বুঝছো? এমন করো না। দেখি তুমি এদিকে হও, আম্মু আম্মু দিকে হও তো একটু, দাঁড়াও।
একটু গেঞ্জিটা উঠাও তো বাবা, আর একটু দেখি আমু, একটু দেখি। হে, এই যে এভাবে সারাক্ষণ চুলকাইতেই থাকে, চুলকাইতেই থাকে। আমার মনটা অনেক খারাপ, বুঝতেছি না কি করব আমি ওরে নিয়ে। এমনি অনেক ওষুধ খাওয়াইছি, এই যে ওষুধের অভাব নাই, আমি ওষুধ, তারপরে এই লোশনটা দিয়েছে, এই যে একজনে এই লোশন দিছে, এই যে ওষুধ, এই যে ওষুধ, সব ওষুধই খাওয়াইতেছি, কিন্তু কমতেছে না কোনোভাবেই। আর আমারও জ্বর ঠুসা বের হয়েছে, আমার অবস্থাও ভালো না, একেবারে আমার অবস্থাও কাহিল। তো যাক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার ছেলের জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।